রোল নাম্বার এক এ রোল নাম্বার এক কোথায় স্যার ও তো আসে নাই ও তো ভালো ছাত্র প্রতিনিয়ত স্কুলে আসে আজকে আসে নাই কেন স্যার ওর তো জুতা ছিড়ে গেছে ও আচ্ছা ঠিক আছে বসো রোল নাম্বার দুই ইয়ে চার রোল নাম্বার তিন ইয়ে চার কাকা হ্যাঁ তুই স্কুলে গেছস না কাকা আমার তো স্কুলে যাওয়ার সময় জুতাটা ছিড়ে গেছে আমার একজন নতুন জুতা কিনে দেবা তোরে জুতা কিনে দেবো আমার নিজের ভাই তো জুতা নাই কয়দিন আগে তো তোর জুতা কিনতে দিলাম তোর আমি কইছি একশো দিন পরে করো লাগত না আমার লোক হোটেলে কাম কর করে খা পরালেখা করবা তুমি পড়ালেখা করে দুনিয়াবা যাবাগা তোর বাহে মরে যাই হেরে আমার ভালো ঠিক আছে বিপদ ন আমার কি হের বিপদ আসেন তোর আমার চিন্তা লাগে জোতা কিনা লগা যা জোতা আমি কিনা দিবার পাইতাম না জুতা কিনা পরা পর

তোমার পায়ে জুতা কোথায় স্যার আমার পায়ে জুতা ছিড়ে গিয়েছিল তো পায়ে আমার আসতে দেরি হয়ে গেছে ও আচ্ছা ঠিক আছে ভিতরে এসে বসো এই তুমি এটা কি লিখছো হ্যাঁ এটা কোথা থেকে আসছে আমি তোমাদেরকে এভাবে শিখাইছি নাও হয় নাই এ তোমারটা কোথায় হামজালা তুই এখানে আটপুক দিতেছস স্যার তোর জুতা গিফট দিছে জুতা দিছে মানে না না আমি এই জুতা নিতে পারমো না পরে যদি কাকা দে হে কাকা কোন থেকে ভাই আমি চুরি করে আনছি পরে আমার এ দিব তোরা জাগা সারে রে কবি আমি জুতা নিতে পারবো না আচ্ছা তাড়াতাড়ি স্কুলে চলে আয় স্যার আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কি কি জন্য স্যার হামজালা জুতা নাই নাই হামজালা জুতা নাই নাই আচ্ছা ঠিক আছে টেবিলে রেখে দাও এইভাবে দিলে তো নিবে না হুম বুঝতে পারছি আগামীকাল ক্লাসে একটা ব্যবস্থা করতে হবে আসসালাম তোমরা কেমন আছো তোমাদের জন্য আজকে একটা প্রাইজ নিয়ে আসছি প্রাইজটা হচ্ছে একজুর জুতা আমি একটা অঙ্ক দিব যে অঙ্কটা পারবে তার এই পুরস্কারটা দেওয়া হবে সবাই বুটের দিকে তাকাও আর খাতা বের করো সমান সমান ইকল্ট কত এটা সবাই বের করো দু আঠারো না পারলাম না জুতাগুলো দিতে আচ্ছা তোমরা যেহেতু সবাই অঙ্কটা পারছো আর পুরস্কার যেহেতু একটা সবাই দেওয়া সম্ভব না তাই তোমরা একটা কাজ করো তোমাদের খাতা বের করে যার যার নাম লিখে এই বক্সে জমা দাও আমি এই লটারির মাধ্যমে যার নাম পড়বে তার এই পুরস্কারটা দিব বুঝতে পারছো সবাই লিখো আমি এখন লটারিটা তুলতে যাচ্ছি আমি যেই কাঙ্ক্ষিত নামটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে হামজালা হামজালা তুমি তোমার পরিষ্কারটা নিয়ে যাও ঠিক আছে যাও স্যার স্কুল ছুটি হয়ে গেছে আপনি এখনও নাই আর কান্না করতেছেন কেন আসলে স্যার আপনি তো জানেন আমাদের ক্লাসে একটি এতিম বাচ্চা আছে বাচ্চাটি প্রতিদিন সেরা জুতা পরে স্কুলে আসে তাই আমি তারে নতুন জুতা কিনে দিছি, কিন্তু সে কোনো ভাবে নেয়নি তারপর আমি ভাবলাম যেহেতু বাচ্চাটি ভালো ছাত্র তাই আমি একটি অঙ্ক দিলাম যে অঙ্কটি ওই পারবে আমি তারে জুতাটি গিফট করে দেব কিন্তু স্যার অঙ্কটি সবাই পারছে তাই আমি একটি লটারি ব্যবস্থা করলাম আসলে এই লটারির মাধ্যমে হামজালা এই জুতাটি পাইছে আপনি এই জন্য কান্না করতেছেন না আমি এর জন্য কান্না করতেছি না আমি কান্না করতেছি সবাই লটারিতে হামজালার নামটাই লিখছে ক্লাসের সব বাচ্চারাই চায় যে জুতাগুলো হামজালাই পাবে